আহ, শাকিব ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই যে আহ, নিজের শরীর চেহারা ভালো রাখার জন্য আপনি কি করেন? মানে আমি বলতে চাচ্ছি যে কি নিয়ম মেনে চলেন?
স্পেশাল তেমন কিছুই তো করি না, বাট আমার কাছে মনে হয় মানুষ ভালোবাসা, ভালোবাসার দৃষ্টিতে দেখে বলেই ভালো লাগে আমাকে।
শাকিব ভাই, আরেকটা প্রশ্ন, আপনার ছেলে জয়, বীর, ওরা তো এখন অনেক ছোট। আমি দেখেছি যে এই বয়সের অনেক ছেলেরাই এখন শাকিব খান হতে চায়। কেমন লাগে আপনার এই বিষয়গুলো যদি একটু বলতেন আমাদের?
যখন আমার একটা গান আসে, ট্রেলার টিজার আসে বা কোনো কাজ আসে, তখন দুজনেই দেখে, দুজনেই পছন্দ করে খুব আমার কাজ দেখতে। আব্রাহাম তো একটু বড় হয়ে গেছে, ও সিনেমাও দেখতে চায় হলে। এটা তো খুব ভালো লাগে যে আমার বাচ্চারাও আমার কাজ দেখতে ভালোবাসে।